আমার প্রসিকিউশনের কাছে একটাই দাবি রেখেছিলাম আমি, সেটা জজ সাহেবের মাধ্যমে, যে যিনি মাননীয় ভিকটিম লেডি, ওনার ফোনটা সিজ হয়েছে কিনা, যদি সিজ হয়ে থাকে তাহলে সেই ফোনটা এফএসএলে গেছে কিনা, ওনার ফোনের সিডিআরগুলো কালেক্ট করা হয়েছে কিনা, কেন এইগুলোর উপরে তদন্ত অনেকটা দাঁড়িয়ে আছে। এখনও পর্যন্ত আপনারা শুধু এক চোখে দেখে এসেছেন। আশা করবো প্রেসের কাছে, প্রেস তো চতুর্থ স্তম্ভ, আপনারা দুটো চোখ খুলে দেখুন, আপনাদের কাছে এটা প্রমাণ হয়ে যাবে। কেন আপনারা তো এফআইআর কপিও পেয়েছেন, আশা করি আপনারা সব দেখিয়েছেন অনেক অনেক চ্যানেলে। এফআইআর কপি দেখলে আমার মনে হয় কাউকে আইনজীবী হতে হবে, এফআইআর কপি দেখলে বোঝা যাবে এটা একটা ষড়যন্ত্র, একে ফাঁসানো হয়েছে। এবং
কেন ভিকটিমের মোবাইলে কি পাওয়া যেতে পারে? আপনারা
কি পাওয়া যেতে পারে সেটা প্রসিকিউশন বলবে। আপনাদেরকে তো প্রসিকিউশনই সমস্ত খবর দিচ্ছে যে গায়ে আঁচড় পাওয়া গেছে। প্রসিকিউশন কি এই কথাটা বলেছে যে তার ঘাড়ে একখানা লাভ-বাইট পাওয়া গেছে?
কার
মনোজিৎ মনোজিৎ মিশ্রার এই কথাটা আপনাদেরকে প্রসিকিউশন বলেনি। যদি রেপ হয় কোনোদিন লাভ-বাইট পাওয়া যায় না, যেটা আমি আমার ক্লায়েন্টের সঙ্গে দেখা করে তাকে এক্সামিন করে এসে আপনাদের সামনে বলছি এই কথাটা।
তাহলে নির্যাতিতা যে অভিযোগ করছে সেই অভিযোগটা কি?
আর একটা জিনিস আপনি বললেন যে গণধর্ষণ হয়নি, এই কথাটা কোন কি যুক্তির ভিত্তিতে বলছেন?
গণধর্ষণ হয়নি বলেই যুক্তিতে বলছি। সমস্ত যুক্তি যদি আমি এখনই বলে দিই তাহলে তো প্রসিকিউশন এখন থেকেই আরও বেশি করে লেগে পড়বে ওকে কিভাবে কি করা যায়। আপনারা আস্তে আস্তে সব পাবেন। আর আজকে আমার যে দুটো, হ্যাঁ, পিও ভিজিট, পিও ভিজিট করতে গেছি এই কারণে, এই কারণে আমরাও জানি, আমরাও লয়ের স্টুডেন্ট, আমরা জানি পিও ভিজিট চার্জশিটের আগে করা যায় না। কিন্তু পিও ভিজিট যদি নানা রকম সংস্থা এসে করতে পারে, তাহলে as a advocate defence lawyer আমরা কেন ওখানে ভিজিট করতে পারবো না? যেখানে আমরা ওনাদের রিমান্ডে আজকে দেখতে পেয়েছি যে ওনারা লিখে দিয়েছেন যে পিও থেকে অনেক কিছু ওনারা সিজ করেছেন, সেগুলো এফএসএলে পাঠিয়ে দিয়েছেন। এই মুহূর্তে ওনাদের ওখান থেকে কোনো এভিডেন্স কালেক্ট করার জায়গায় নেই। যখন এই কথাটা প্রসিকিউশন থেকে বলা হচ্ছে, তাহলে তো আমার মনে হয় না পিও ভিজিট করাটা কোনো অন্যায় কাজ। এবং আমরা একা যাব বলিনি, আমরা বলেছি লোকাল পুলিশ স্টেশনের ওসিকে বলা হোক, উনি পুলিশ দিক, ওনাদের সঙ্গে যাব।
অভিযুক্তদের মোবাইলে যে ভিডিও পাওয়া গেছে নির্যাতিতার এবং নির্যাতনের ভিডিও বলছে, সেইটা
আপনারা কি ওই ভিডিওটা দেখেছেন? নির্যাতনের কোনো ভিডিও আপনারা দেখেছেন? আপনারা তো শুনেছেন।
দাবি করা হচ্ছে,
হ্যাঁ, দাবি করা হচ্ছে, আমিও আপনাকে দাবি করছি এইটা কোনো নির্যাতনের ভিডিও নয়, প্রসিকিউশন আপনাদেরকে লোকাচ্ছে, এইটা আমার দাবি। প্রসিকিউশন থেকে যখন দাবি করা হয়েছে যে ওই ভিডিওর মধ্যে নির্যাতন করা হয়েছে, সেরকম আমি ডিফেন্স থেকে দায়িত্ব নিয়ে বলছি ওর মধ্যে কোনো নির্যাতনের ভিডিও নেই।
কিসের ভিডিও আছে?
কিসের ভিডিও আছে? আপনারা বড় হয়েছেন যথেষ্ট, এত বছর ধরে ওকাল আপনারা প্রেসে কাজ করছেন, আপনারা বুঝতেই পারছেন কিসের। আমি তো বলেই দিলাম লাভ-বাইট যদি কারোর গলায় থাকে তাহলে কি ভিডিও হতে পারে।
কিন্তু দাদা
তাহলে
কিন্তু ইনজুরি ইনজুরি মার্কস
বেলের প্রেয়ার করলেন না কেন?
না, বেলের পেয়ার করলাম
এত কিছু যদি আপনি
লাভ বাইট কি করে
না, শুনুন শুনুন,
দাবি করছেন যে
ইনজুরি
হান্ড্রেড পার্সেন্ট
ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্র
মার্কসকে লাভ-বাইট আপনি কি করে ডিফাইন করছেন?
আমি নিজের চোখে দেখেছি বলে আপনারা তো শুনেছেন, আমি তো নিজের চোখে গিয়ে দেখে এসেছি, সেই জন্য আমি বলতে পারছি।
হয়েছে,
হ্যাঁ, আর আপনি যেটা বলছেন বলুন।
হ্যাঁ, আমি যে প্রশ্নটা করছি যে আপনি যে দাবি করছেন ষড়যন্ত্র হয়েছে বা অন্যান্য যে যুক্তিগুলো দিচ্ছেন, তো সেই জায়গা থেকে আইনি পথে আপনি বেল প্রেয়ার করলেন না কেন?
না, বেল পেয়ার করার দেখুন যে যেসব সেকশনগুলো দিয়েছে, আমার মনে হয় ম্যাজিস্ট্রেটের কাছে বেল মানে এই বেল অ্যাপ্লিকেশনটা করলে কোনো লাভের লাভ হয় না। তার বদলে আমি মনে করি যতক্ষণ না পর্যন্ত প্রসিকিউশন আরও একটু অগ্রগতি পাবে না, আমার বেল পিটিশন করাটা ঠিক হবে না। আমি চাই প্রসিকিউশন করুক না, ঠিক আছে, যদি ছেলেটি, আমি তারপরেও আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, যদি ছেলেটি অন্যায় করে থাকে তার শাস্তি হবে, আর যদি ছেলেটি not guilty হয়, আমি আশা করব তখনও প্রেস এইটা দেখাবে যে প্রেস যে প্রচারটা করেছিল সেটা ঠিক নয়। আমার
না, তাহলে এই অভিযোগ, এই নির্যাতিতা যে অভিযোগটা করছে সেই অভিযোগটা সম্পূর্ণটা মিথ্যে বলছে।
নির্যাতিতা যে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে কিনা, আপনারা তো তাদের কপি পেয়েছেন, আপনারা তার মধ্যে দেখে বুঝতে পারছেন। আচ্ছা আপনারা আমাকে বলুন তো, একটা ঘটনা ঘটেছে রাত্রি সাড়ে দশটায় হলো, এটা আপনারা দেখেছেন, আমিও আপনাদের দেখে দেখেছি, প্রথম দিন আমি ছিলাম না, আমি আপনাদের প্রেসের মাধ্যমে দেখছিলাম। সাড়ে দশটার ঘটনা পরের দিন চারটে পঁয়তাল্লিশে গিয়ে দেখা যাচ্ছে উনি কমপ্লেন করলেন, তারও আশা করি তারও ঘন্টাখানেক পর মেডিকেল লিগাল হয়েছে ওনার। একটা মহিলা ওইটুখানি টাইমের মধ্যে একবারও নিজেকে ওয়াশ করেনি বা ইউরিন করেননি, তাহলে কোথা থেকে পাওয়া যাচ্ছে? এর জন্য আইনজীবী হতে হয় না, আপনারা তো ক্রিমিনাল রিপোর্টার, আপনারা তো জানেন, এরকম আপনারা অনেক দেখেছেন। এই কথাগুলো তুলে ধরা উচিত আমি মনে।
তাহলে আপনার মক্কেল অত রাত অব্দি কলেজে কি করছিল?
ইনহেলারের কথা আজকে কোর্টে বলা হলো,
আমার মক্কেল একা ছিল না, আমার মক্কেলের সঙ্গে তো ওই ভিকটিমও ছিল।
হুম,
তাহলে এবার আপনি বলুন, একটা ভিকটিম কি করছিল তখন ওই রাতে? তার এই কথাটা তো অভিযোগে পাচ্ছেন, সেই জন্যই তো আমি সিডিআরটা কল ফর করতে বলেছি যে যদি তাকে আটকে রেখে দেওয়া হয়, সে কি তার বাবা মাকে কোনো কিছু জানিয়েছেন ফেসবুকে?
ভিকটিমকে তো আটকে রাখা হয়েছে তিনি অভিযোগ করছেন।
না তিনি ফোন করেছেন না
ফোনটা তো অভিযুক্তদের কাছে ছিল বলে তিনি দাবি করেছেন,
ফোনটা তো কেড়ে নেওয়া হয়েছে অভিযুক্তের কাছে ছিল দাবি করেছে।
না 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 সেই যদি রাখাও থাকে তারপরে উনি বেরিয়ে কাকে কেউ জানিয়েছেন?
তারপরে বাবাকে ফোন করেছেন, তার অভিযোগে লেখা রয়েছে,
ফোন করেছেন বলছেন, ফোন করেছেন বলছেন নিয়ে যাওয়ার জন্য। ওনার বাবাকে জানানোর পর সঙ্গে সঙ্গে ওনার বাবাকে নিয়ে থানায় কেন গেলেন না?
এবং তারপরে গোটা ঘটনা বাবাকে জানিয়েছেন, সেটাও লেখা আছে।
কেন ওয়েট করলেন পরের দিন চারটে পঁয়তাল্লিশ অবধি? এই কথাগুলো তো আপনারা তুলে ধরলেন না। আপনারা এই
ইনহেলারের কথা কোর্টে বলা হচ্ছে যে অত্যাচার করার জন্য ইনহেলার কেনা হয়েছে।
না না ইনহেলার যেটা কেনা হয়েছে সেটার জন্য এই এই যে ভিকটিম আছেন ওনার একটা প্রথম থেকে বরাবরই ওনার একটা শ্বাস প্রশ্বাসের প্রবলেম আছে। এইটা তো যদি ধরুন আপনাদের মধ্যে যদি কারোর প্রবলেম হয়, আমি মনে আমি মনে করি যে এক্ষুনি সেইটা এক্ষুনি সেটা আমরাও কেউ না কেউ করবো, আপনাদেরকে একটা ইনহেলার এনে দেবো, বা আমিও যদি আপনাদের সঙ্গে বলতে বলতে শ্বাসকষ্ট হয় আপনারাও এনে দেবেন। এটা তো হিউম্যান নেচার, কেউ কারোর সামনে
সরকারি আইনজীবী বলছেন টর্চার করার জন্য ইনহেলারটা নিয়ে আসা হয়েছে।
না না সরকারি আইনজীবী তো অনেক কিছু বলতে পারেন, এখন ছুঁচো গিলে নিয়েছেন আর বার করবেন কি করে?
তার সঙ্গে অভিযোগের মিল পাওয়া যাচ্ছে।
এইটা তো প্রসিকিউশন বলছে, এইটার জন্য আপনাদের ওয়েট করতে হবে। আমিও তো আপনাকে বলছি যেগুলো পাওয়া গেছে সেগুলো কোনো মিল পাওয়া যাচ্ছে না।
হুম,
এটা প্রসিকিউশন যেহেতু তাকে অ্যারেস্ট করে রেখে দিয়েছে behind the bar, article twenty one ওনার কাটেল হচ্ছে, সেই জন্য প্রসিকিউশন জোর জবরদস্তি এই কথাগুলো বলছেন।
আপনাদের অনুযায়ী কেন তাহলে এই আপনি বলছেন অভিযোগ মিথ্যে, তাহলে কেন এই মিথ্যে অভিযোগ করা হবে?
এই ষড়যন্ত্রটা কেন?
ওই কলেজেরই ছাত্রী ওই কলেজের একজন নেতার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করছে,
আমাকে একটা কথা বলুন তো, এতদিন পর্যন্ত তো কেউ করেনি, ওই কলেজের ছাত্রী উনি ঢুকেছেন কতদিন হয়েছে? আমাদের কাছে তো এরকম অনেক এভিডেন্স আছে, পরে আপনাদের কাছে আস্তে আস্তে দেবো যে ওই ছাত্রী আর কি কি করেন। কিন্তু যেহেতু উনি এখন ভিকটিম লেডি, না তো ওনার নাম বলতে পারবো, না তো আপনাদের সামনে কিছু আমি এখন প্রডিউস করতে পারবো। কিন্তু কোর্টের কাছে আমি যেরকমভাবে বলার যে ভিকটিম এ কী কী করেন সেগুলো আমি কোর্টকে বলতেই পারবো।
কিন্তু মনোজিতের বিরুদ্ধে তো এর আগেও একাধিক অভিযোগ,
এতদিন ধরে করছেন আপনি বুঝতেই পারছেন, তাহলে আমার কোন দিক দিয়ে আমি বলছি কি ছিল
তাহলে কনসেন্ট ছিল?
কিন্তু সেইটা করার জায়গা কি কলেজ?
সেগুলো পরে জানতে পারবেন। আমরা যেহেতু এখন এই মুহূর্তে আমাদের প্রসিকিউশন, এখন আমরা বলেছি প্রসিকিউশনকে সহযোগিতা করব, আগে হয়ে যাক, পরের ডেটে আরও জানবেন। সময় অ্যাডভোকেট
রাজুদা ফোন
কিন্তু আপনি যেদিকে ইঙ্গিত করছেন তাহলে সেটা করার জায়গায় কি কলেজ, মানে কলেজে সেটা করতো আপনার মক্কেল?
রাজু গাঙ্গুলি। কলেজে তো এছাড়া তো আরও অনেক কিছু হয়, আমরা জানি না কি আপনি ওটা দেখেছেন কি দেখেননি।
আপনি তাহলে স্বীকার করছেন যে যে ঘটনাটা কলেজে ঘটেছে,
কলেজে কলেজে ঘটেছে কোথায় ঘটেছে আমি কিচ্ছু বলতে পারবো না আপনাদেরকে এখন। আমি এইটুখানি জানি কলেজে ওখানে ওই সময় অনেকেই উপস্থিত ছিলেন এবং এরম কোনো এরম কোনো ঘটনা আমি পাইনি।
হুম, তারপরে অনেকে বেরিয়েও যায়।
আর যেটা বলা হচ্ছে সিসিটিভিতে দেখা গেছে মেয়েটিকে কিডন্যাপ করা হচ্ছে, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা বলছি, as per my client instruction.
আপনার মক্কেলের মানে আপনাদের বক্তব্য কি ওই মহিলার সঙ্গে ওই ছাত্রীর সঙ্গে শারীরিকভাবে লিপ্ত হয়েছিল আপনার মক্কেল?
উনি একজন মানব মাননীয় মাননীয় ভিকটিম। আমি এই মুহূর্তে ওনার ব্যাপারে আর কিছু বলতে চাই না, পরবর্তীকালেও আমি বলতে পারবো না এই মুহূর্তে, আবার পরে বলবো আপনার।
আপনার মক্কেলের সঙ্গে শারীরিক সম্পর্ক হয়েছিল সেদিন?